ইংরেজির ক্ষেত্রেও তোমাকে বলতে পারে যে একজন ভালো স্টুডেন্টের 5টা দায়িত্ব লেখো, একটা গুড সিটিজেন সুনাগরিকের 5টা দায়িত্ব লেখো। পাঠ্য বই কেন্দ্রিক দিতে পারে, অ্যাডোলেসেন্স সময়ে একটা মানুষের মধ্যে কি কি চেঞ্জেস আসে ওটা তুমি লেখো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাস্ট 4-5 বছর আগে যেই সিস্টেমে প্রশ্ন হতো সেটাকে অ্যানালাইসিস করে একটা Final Suggestion রেডি করেছি। তোমরা অনেকেই বলছিলে জগন্নাথের কোনো রিটেন কোর্স আছে কিনা, রিটেন বই আছে কিনা। আমি বলছি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে তোমার বই লাগবে না, তুমি ঢাবির জন্য যে প্রস্তুতি নিয়েছো সেটাই গুড এনাফ। কোন সিস্টেম বা টেকনিক ফলো করে তুমি জগন্নাথে চান্স পাবা আজকের এই ভিডিওতে আমি পূর্ণাঙ্গ আলোচনা করব। সো আমি যে সাজেশনটা দিব এটা 4-5 বছর আগে যখন জগন্নাথে প্রশ্ন হতো সেটাকে অ্যানালাইসিস করে দিয়েছি। যাদের এই সাজেশনটা দরকার মনে করো ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার দাও, তোমার অন্যান্য বন্ধুরাও দেখবে এবং স্ক্রিনশটটা পেজে দিও। সো আমি যদি একটু আলোচনা করি, শুরুতে আমরা ধরো আলোচনা করার আগে আমরা একটু জগন্নাথের মার্কিংটা দেখি। তারা বলছে যে তারা 8 মার্ক করে বা 8টা করে MCQ দিবে 3টা সাবজেক্টে, অর্থাৎ বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, তারপর হচ্ছে তোমার জিকে। এই 3টা সাবজেক্টে তারা হচ্ছে 3 আর হচ্ছে 8টা করে MCQ দিবে, তাহলে 3 8 24। তাহলে তারা বলছে যে আমরা শুধুমাত্র 24 নাম্বার থাকবে হচ্ছে এমসিকিউতে, আর বাকি 48 নাম্বার থাকবে হচ্ছে রিটেনে। তার মানে তুমি বুঝতে পারছো তোমার এমসিকিউতে একেবারে অনেক ডিপ পড়াশোনা করতে হবে, বিষয়টা এমন না। তাহলে ভাইয়া তাহলে আমি এমসিকিউর জন্য কি করব? দেখো ইংরেজিতে তুমি মুখস্থ আইটেম যেগুলো ঢাবির জন্য পড়েছিলে, ভোকেব আইটেম, যেমন ভোকাবুলারি পড়েছিলে তুমি, তারপর প্রিপোজিশন পড়েছিলে, গ্রুপ ভার্ব, তারপর স্পেলিং, তারপর অ্যানালজি এবং ফ্রেজ এন্ড ইডিয়মস পড়েছিলে। অ্যানালজি ক্ষেত্র বিশেষে আসে না। সো সেই ক্ষেত্রে দেখো আমরা গ্রুপ ভার্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় পেয়েছিলাম পুট আউট, অর্থাৎ নিভিয়ে ফেলা। আমরা প্রিপোজিশন পেয়েছিলাম অ্যাট দিয়ে, অ্যাট মেট্রো স্টেশন। আমরা ভোকাবুলারি পেয়েছিলাম ডেভিয়েট, ডেভিয়েট অর্থাৎ পথ ভ্রষ্ট হওয়া। আমরা স্পেলিং পেয়েছিলাম যে এক্সপ্লেনেশন, ঠিক আছে। তাহলে এইগুলো শুধুমাত্র যে ঢাকা ইউনিভার্সিটির তা না, এগুলো সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সমানভাবে গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমরা প্রায় vocabulary, preposition, group verb, spelling এবং একটা ফ্রেজ এন্ড ইডিয়মসও পেয়েছিলাম to cold feet, to cold feet এটা পেয়েছিলাম। তার মানে দেখো এই সাজেশন, এই ভিডিওর টেমপ্লেটটা আমি অনেক আগে থেকেই দিচ্ছি। তুমি ঢাবির পরীক্ষায় ভোকাবুলারি পেয়েছো, প্রিপোজিশন পেয়েছো, গ্রুপ ভার্ব পেয়েছো, স্পেলিংও পেয়েছো, ফ্রেজ এন্ড ইডিয়মসও পেয়েছো। এইগুলা জানা, বোঝা বা শেখা থাকলে জগন্নাথের ইংরেজিতেও এইখান থেকেই আসবে। তারা নতুন প্রশ্ন দিবে না। আমি তোমাকে বলছি 90% সম্ভাবনা আছে এই প্রশ্নগুলা রিপিট করার, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দিবে। তার মানে ঢাবির জন্য যেই প্রিপারেশন নিয়েছো সেই প্রিপারেশন নিলে জগন্নাথের মুখস্থ আইটেম কাভার। তাহলে তোমাকে নতুন করে কিছু পড়তে হবে না। তুমি ঢাবির জন্য জগন্নাথের ওই ভোকাবুলারিগুলো পড়লেই বা জগন্নাথের জন্য ঢাবির ভোকাবুলারিগুলো পড়লেই বা এই আইটেমগুলো রিভিশন দিলেই হয়ে যাচ্ছে। এখন যদি যাই গ্রামারে, প্রশ্নই দিবে আটটা, আটটা প্রশ্নের মধ্যে ধরো চারটা প্রশ্ন দিলে ভোকেব আইটেম রিলেটেড আর চারটা প্রশ্ন দিবে গ্রামার রিলেটেড। সো সেই ক্ষেত্রে parts of speech, noun, pronoun, adjective, adverb, causative এবং subjunctive verb, right form of verb, voice change, narration, completing sentence কিংবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই প্রত্যেকটা আইটেম তুমি ঢাবির জন্য পড়েছো না, that's enough. তোমাকে আর নতুন করে কিচ্ছু পড়তে হবে না। ঢাবির জন্য যা পড়েছো তা যদি রিভিশন দাও সেটাই জগন্নাথের জন্য হয়ে যাবে, কারণ দিন শেষে জগন্নাথে তো এই আইটেমগুলো থেকেই করবে। তো এই আইটেমগুলো যখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়েছিলে তখন কি A to Z পুরোটা পড়েছিলে নাকি কিছুটা বাকি রেখেছিলে? এইটা আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ব। তুমি কিন্তু কখনোই কোনো কিছু বাকি রাখোনি। তাহলে ঢাবির জন্য যা পড়েছো সেই জিনিসটাই যদি তুমি আবার জগন্নাথের জন্য রিপিশন দাও বা একটু রিপিট করো, তাহলেই তো জগন্নাথের প্রিপারেশন হয়ে যাচ্ছে। তুমি কেন ভাবছো যে তোমার আবার কোর্স করতে হবে, আবার আরেকটা ব্যাচে ভর্তি হইতে হবে? এটা একটা মিসকনসেপশন তোমার। সো এই আইটেমগুলা তুমি যেগুলো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়েছো, এইগুলাকে রিভিশন দিলে জগন্নাথের ইংরেজিটা হয়ে যাচ্ছে। এখন যদি আমরা বাংলা যাই, দেখো বাংলা গদ্য পদ্য সবার পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটিতেও এসেছে। লেখক পরিচিতি ও সাহিত্যকর্ম, কবি পরিচিতি ও সাহিত্যকর্ম, নাটক উপন্যাস, আমরা এগুলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতে দেখেছি। গদ্য পদ্য থেকে এসেছে বিলাসীর চরিত্র নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা প্রশ্ন পেয়েছি লেখকের পরিচিতি, অর্থাৎ আমরা বেগম রোকেয়া নিয়ে প্রশ্ন পেয়েছি, বেগম রোকেয়া যে কোনটা তার লেখা না, তোমার হচ্ছে মতিচুর। তারপর হচ্ছে আমার পথ থেকে আমরা প্রশ্ন পেয়েছি, আমরা হচ্ছে অপরিচিতা থেকে প্রশ্ন পেয়েছি, অপরিচিতা থেকে আমরা প্রশ্ন পেয়েছি, আমাদের পাঠ্য বই রিলেটেড প্রশ্ন হয়েছে। তারপর রবি ঠাকুরের একটা গ্রন্থ নিয়ে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার হচ্ছে ছিন্নপত্র থেকে প্রশ্ন এসেছে। তাহলে দেখো এই জিনিসগুলো তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য না পড়ে থাকলে এখন আবার একটু পড়ে ফেললেই কিন্তু তোমার জগন্নাথ সহ তুমি সামনে যদি রাজশাহী কিংবা কখনো গুচ্ছ, সেভেন কলেজ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম কিংবা খুলনা, তুমি আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ে যদি পরীক্ষা দাও তাহলে এই আইটেমগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে। সো বাংলা সাজেশনের ক্ষেত্রে গদ্য পদ্য তোমাকে পড়তেই হবে, লেখক পরিচিতি, সাহিত্যকর্ম, কবি পরিচিতি, কবিদের সাহিত্যকর্ম, নাটক উপন্যাস। এখন কথা হচ্ছে তোমার যে মোস্ট ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন সেটা হচ্ছে ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস? অবশ্যই ফুল সিলেবাস, কারণ টিচাররা যখন প্রশ্ন করে বইয়ের যেই অংশ ভাল লাগে সেই অংশ থেকে প্রশ্ন করে, বাট অবশ্যই সেই ক্ষেত্রে রবি ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম এই দুইজনকে গুরুত্ব দিয়ে প্রশ্ন করা হবে এবং তাদের জীবনী, তাদের লেখাগুলা, যেমন ঢাবিতে তুমি দেখো অপরিচিতা থেকে প্রশ্ন আসছে, সোনারতরী থেকে আসছে, কাজী নজরুল ইসলাম রিলেটেড প্রশ্ন আসছে আমার পথ থেকে, আবার বেগম রোকেয়া রিলেটেড যখন প্রশ্ন আসছে সেখানে বইটার নাম পদ্মগুখরা, ওইটা শিউলিমালার একটা গল্পগ্রন্থ যেটা কাজী নজরুল ইসলামের লেখা ছিল। তার মানে তুমি ফুল সিলেবাস পড়বা, বাংলা গদ্য পদ্য, লেখক পরিচিতি, সাহিত্যকর্ম, কবি পরিচিতি, সাহিত্যকর্ম, নাটক উপন্যাস পড়লে তোমার জগন্নাথের প্রিপারেশনটা হচ্ছে।
তারপরে দেখো বাংলা সাজেশন বিরোচন অংশ। বিরোচন অংশ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে পারিভাষিক শব্দ থেকে একটা প্রশ্ন আসতে দেখেছি যে বিরোচনে এই জায়গায় দিয়েছে, কিন্তু সমার্থক শব্দকে আমরা দেখেছি যে তারা ডিরেক্ট না দিয়ে লিখিত পরীক্ষায় সমার্থক শব্দ থেকে প্রশ্ন করেছে। সো সেই ক্ষেত্রে উপসর্গ সহ সবগুলো আইটেম। এখন দেখো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এক কথায় প্রকাশ পড়েছো, বাগধারা পড়েছো, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ কিংবা প্রবাদ প্রবচন হয়তো বা পড়নি। তো এই আইটেমগুলো কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়েছো। ব্যাকরণের ক্ষেত্রে ধ্বনি ও বর্ণ, বাংলা বানান, উচ্চারণ, দ্বিরুক্তি শব্দ, ধ্বনি পরিবর্তন, নত্য সত্য বিধান, শব্দ শব্দের শ্রেণী বিভাগ, সন্ধি, তদ্ধিত প্রত্যয়, অনুসর্গ, পদ প্রকরণ থেকে কিন্তু প্রশ্ন আসছে দুইটা। বাক্য প্রকরণ, বাক্যের শুদ্ধ প্রয়োগ, অপপ্রয়োগ, সমাস থেকে প্রশ্ন আসছে একটা, বৈষম্য বিরোধী। উপসর্গ থেকে প্রশ্ন এসেছে ওই যে রিটেনের ক্ষেত্রে লিখিত পরীক্ষায়, ঠিক আছে। কারক বিভক্তি, বচন ও পদাশ্রিত নির্দেশক, সংখ্যাবাচক শব্দ, উক্তি, জ্যোতি ও বিরাম চিহ্ন। তাহলে এই গ্রামার আইটেমগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কোনো ব্যাচে ভর্তি থাকলে, অফলাইনে কোথাও পড়লে কিংবা নিজে নিজে চেষ্টা করলে এই আইটেমগুলো পড়েছ। তার মানে আমি তোমাকে বলতে চাই যে তুমি জগন্নাথের জন্য আলাদা করে আর কোনো কিছু পড়ার দরকার নাই, তুমি ঢাবির জন্য যা পড়েছ তা পড়লেই জগন্নাথের জন্য হয়ে যাবে। সাধারণ জ্ঞানে তুমি মৌলিক জিকেটা একটু দেখে রাখতে পারো, তোমার পাঠ্য বইয়ের ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, ঠিক আছে। এই জিনিসগুলো একটু দেখে রাখতে পারো। আইসিটি থেকে প্রশ্ন দিতে পারে। সো এই জিনিসগুলো কেন দেখে রাখার কথা বলছি, কারণ আইসিটি, অর্থনীতি, পৌরনীতি রিলেটেড প্রশ্ন তারা লিখিততে যদি সাধারণ জ্ঞান অংশে দিয়ে দেয় কিছু করার নাই, তাই সতর্ক থাকার জন্য এগুলোর কথা আমি বলছি। এগুলা নিয়ে তুমি একটু সতর্ক থাকবা। আর সাধারণ জ্ঞান তুমি মোটামুটি ঢাকা ইউনিভার্সিটির জন্য যা পড়েছ তা পড়বা। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি একটু আলাদাভাবে গুরুত্ব দিবা হচ্ছে আহসান মঞ্জিলকে। কি কে? আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলে ঢাকায় প্রথম তোমার হচ্ছে বিদ্যুৎ তোমার হচ্ছে চালু হয়েছে বা ঢাকা শহরে প্রথম বাতি জ্বলেছে হচ্ছে আহসান মঞ্জিলে। এটা পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথের একটা অংশ। আহসান মঞ্জিলের ইতিহাস জানবা, এটার প্রেক্ষাপট জানবা, বাংলাদেশের প্রেক্ষাপটে এটার গুরুত্ব কি, আহসান মঞ্জিলের কার্যকারিতা, মানে Ahsan Manzil related A to Z জানবা। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমি যা সাজেশন দিই তা কিন্তু পরবর্তীতে কাজে লাগে, ইভেন রিটেনেও দিয়ে দিতে পারে, এমসিকিউতেও তোমাকে দিতে পারে এই আহসান মঞ্জিল এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিলেটেড। প্রতিটা বিশ্ববিদ্যালয় তার ওই বিশ্ববিদ্যালয় রিলেটেড প্রশ্নগুলো দেয়। সো এগুলো মাথায় রাখবা এবং সাধারণ জ্ঞানের জন্য এই সাজেশনটা পড়বা। সো এইগুলো দেখো, আমি নতুন করে তোমাকে কিছু পড়তে বলছি না। কেন বলছি না? কারণ তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য যা পড়েছো তা পড়লে MCQ হয়ে যাবে। এখন তোমার পরের প্রশ্নটা হচ্ছে তাহলে রিটেনের জন্য কি করব, আমাকে একটু বিস্তারিত ধারণা দেন। তার আগে বলে রাখি, আমাদের কিন্তু একটা ব্যাচ আছে, All in One Batch. তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়ে কখনো যদি গুচ্ছ Rajshahi, 7 college, Comilla, Chattogram এগুলোকে পরিকল্পনা করে থাকো, তাহলে আমাদের অল ইন ওয়ান ব্যাচে আমরা প্রতিটা সাবজেক্টের প্রায় 20টা 20টা করে ক্লাস নিব, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান কিংবা হচ্ছে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, যেখানে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগ পর্যন্ত ক্লাস নিয়ে যাব। ওইটার কোর্স ফি হচ্ছে 1300 টাকা। সো এই রিলেটেড বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে যোগাযোগ করো। আমরা এখানে একটা কোর্স ডিজাইন করছি যেটাতে তুমি গুচ্ছ পরীক্ষার পরে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শেষ করতে পারবা। এখন গুচ্ছতে লিখিতর জন্য তুমি কি করবা, দেখো মাথা ঠান্ডা করে। গুচ্ছতে যে স্টাইলে লিখিত প্রশ্ন হয় সেটা আসলে সচরাচর কারো ব্যাচে ভর্তি হয়ে কমন ফেলানো টাফ। তাহলে আমি একটা ব্যাচ রেডি করে তোমাকে বলতাম, আমি জানি তোমাদের অনেক ভয় আছে গুচ্ছ লিখিত নিয়ে, সো আমি একটা ব্যাচ দিলে ভর্তি হবে, বাট আসলে ব্যাচ পড়িয়ে এখানে কমন ফেলানোটা টাফ, কারণ এইটা একেবারে বেসিক থেকে প্রশ্ন করে। তোমার গদ্যপদ্যের প্রশ্ন তুমি দেখেছো, তাহলে গদ্যপদ্য তোমার পাঠ্য বই থেকে পড়বে, ওইগুলোর তুমি উত্তর করতে পারবে। ইংলিশের ক্ষেত্রে তোমাকে হচ্ছে এক্সপ্লেনেশন দিবে যে এই টপিকের উপর তুমি হচ্ছে একটু এক্সপ্লেনেশন করো। তোমাকে হচ্ছে প্যারাগ্রাফ দিয়ে বলতে পারে যে এইটার উপরে একটা প্যারাগ্রাফ লিখে দাও, বাট যাই দিবে ম্যাক্সিমাম ক্ষেত্রে পাঠ্য বই কেন্দ্রিক দিবে, পাঠ্য বই কেন্দ্রিক এবং সাম্প্রতিক প্রশ্নগুলোকে দিবে, অর্থাৎ জুলাই আন্দোলন কিংবা বর্তমান বিশ্বের গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জ রিলেটেড টপিক, কিংবা হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিংবা বহির্বিশ্বে বাশার আল আসাদ, অর্থাৎ আমরা সিরিয়ার যে পতন দেখেছি, বহির্বিশ্ব, বর্তমান বিশ্ব, বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট, এইগুলো নিয়ে লিখতে দিবে। তোমাকে অনেক টেকনিক্যাল প্রশ্ন করতে পারে যে বর্তমান বাংলাদেশকে নিয়ে তুমি কি চিন্তা করো লেখো, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সম্পর্কে লিখো, বা বাংলাদেশের সংবিধানের ক্ষেত্রগুলো লেখো। তোমাকে মানে একটু ডিপ ডাউন করবে। সাধারণ জ্ঞান নিয়ে বলতে পারে যে জাতিসংঘের 5টি কার্যক্রম লেখো, তোমাকে বলতে পারে বাংলাদেশের সংবিধানের 5টা অনুচ্ছেদ তুমি একটু লিখে দাও, এই টাইপের প্রশ্ন করতে পারে। সো সেই ক্ষেত্রে তুমি সাধারণ জ্ঞানে যখন পড়েছ যে সবার জন্য শিক্ষা, তারপর হচ্ছে তোমার ন্যায়পালের কথা আছে কোন অনুচ্ছেদে, ওইরকম করে তুমি যা জানো ওইটার উপরে প্রশ্ন করবে। সো এখানে আলাদাভাবে তোমাকে আসলে রিটেন একজন পড়িয়ে শেষ করে দিতে পারবে এইরকম কারো কাছেই লিখিত কোনো ডকুমেন্টস আমি মনে করি ওই অর্থে নাই, বাট তুমি প্রিপারেশন নিয়ে যেতে পারো যে যেহেতু জগন্নাথে পরীক্ষা দিব আমি একটু দেখে যাই। বাট ঢাকা ইউনিভার্সিটির জন্য তুমি যে লিখিত প্রস্তুতি নিয়েছো ওইটাই তোমার জন্য গুড এনাফ, ওইটাই তোমার জন্য গুড এনাফ। তুমি জাস্ট সতর্ক থাকবে একটু তথ্যগুলা নিয়ে। তোমাকে হচ্ছে একটু ডিপে দিতে পারে যে 6 দফার 6টি দফা লেখো, তার মানে এটা তুমি সৃজনশীল পড়ে এসেছো তোমার এইচএসসির যখন হচ্ছে পরীক্ষা দিয়েছিলে তখন তোমাকে বলতে পারে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো। তোমাকে এইরকমভাবে প্রশ্ন করতে পারে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে কি কি সমস্যা এটা নিয়ে আলোচনা করো। তাহলে বাংলাদেশের মানুষের নিয়মিত ট্যাক্স দেয় না, বাংলাদেশে দুর্নীতি অনেক বেশি। তাহলে তুমি কতটুকু জানো, পড়ো, চিন্তা ভাবনা কতটুকু শার্প, এইটার উপরে প্রশ্ন আসবে। সো এইগুলার ইন ডিটেল কোনো সাজেশন আসলে ওই অর্থে দেওয়া যায় না। তুমি লাস্ট ইয়ারের জগন্নাথের প্রশ্ন যখন অ্যানালাইসিস করবা, সেটাকে নিয়ে একটু ঘাটাঘাটি করবা, দেখবা প্রশ্নগুলা এই অর্থেই হচ্ছে। তার মানে এখন তুমি বলতে পারো, তাহলে কি ভাইয়া আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত নিয়ে কোনো প্রস্তুতি নিব না? নিবা। তুমি যখন MCQ গুলো পড়বা ওইগুলার স্টেপগুলো মনে রাখবা, কারণ আমরা লাস্ট যখন জগন্নাথের রিটেন পরীক্ষা হয় তখন দেখেছি তারা বলেছে এসডিজি কি। তাহলে এসডিজি মানে হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এটা জাতিসংঘের একটা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিয়েছে। ওই লক্ষ্যমাত্রার লক্ষ্য ছিল 17টি। তো তারা বলেছে এসডিজি কি এবং লক্ষ্যমাত্রাগুলো লেখো। তাহলে ধরো 17টা লক্ষ্যমাত্রা তোমার জানতে হবে, কিংবা 5-6টা জানলে তুমি লিখে আসতে পারবা। সো তুমি যে সাধারণ জ্ঞান পড়ছো সেখানে এসডিজির লক্ষ্য যে 17টি তুমি কিন্তু পড়তেছো, ওই সাধারণ জ্ঞানটাকে একটু ডিপে পড়তে হবে, যেন তথ্যগুলো আসলে তুমি উপস্থিত চিন্তা করে লিখে আসতে পারো। বাংলার ক্ষেত্রেও সেম, ইংরেজির ক্ষেত্রেও তোমাকে বলতে পারে যে একজন ভালো স্টুডেন্টের 5টা দায়িত্ব লেখো, একটা গুড সিটিজেন সুনাগরিকের 5টা দায়িত্ব লেখো, পাঠ্য বই কেন্দ্রিক দিতে পারে, অ্যাডোলেসেন্স সময়ে একটা মানুষের মধ্যে কি কি চেঞ্জেস আসে ওটা তুমি লেখো। সো ইংরেজি ফার্স্ট পেপারে টেক্সট বই রিলেটেড প্রশ্ন দেওয়ার সম্ভাবনা বেশি, বর্তমান বিশ্ব নিয়ে সম্ভাবনা আছে খুব ভালো প্রশ্ন দেওয়ার, বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে লিখতে দিতে পারে। সো এইগুলা নিয়ে তুমি যখন পত্রপত্রিকা পড়বা, ফেসবুকের ওয়াল থেকে বিভিন্ন তথ্য নিয়ে রাখবা, ওইটাকে কতটা গুছায় পরীক্ষার হলে তুমি প্রেজেন্ট করে আসতে পারছো সেটার উপরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রশ্নগুলো থাকবে, যেটা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে বোঝা যায়। সো এইভাবে মাথা ঠান্ডা রেখে পড়ো। এই 10 দিন 12 দিনের জন্য কোনো কোর্সে ভর্তি হলে না পারবা ক্লাস শেষ করতে, আরও টেনশনে নিজের রেজাল্টটা খারাপ হবে। সো আমি তোমাকে বলবো, আমি তোমাকে সাজেশনটা দিয়ে দিচ্ছি, তুমি এই টপিকগুলো ঢাকা ইউনিভার্সিটির জন্যই পড়েছ। সো কোনো টপিক বাদ থাকলে এখান থেকে দেখে ওই টপিকগুলো একটু পড়ে নাও। আর লিখিতর জন্য আমি যেভাবে বলেছি একটু খোঁজ খবর রাখো, খোঁজ খবর রাখলেই হয়ে যাবে, এর চেয়ে বেশি কিছু করার দরকার নাই। লাস্ট কোনো বছর ইদানিং জগন্নাথের পরীক্ষা হয় নাই, সো কোনো স্টুডেন্টেরই যে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা আছে লিখিত নিয়ে, এটা হল অফ করে বলা যাবে না। তুমি এতদিন যা পড়েছ এবং তুমি উপস্থিত বুদ্ধিমত্তার দরুন পরীক্ষার হলে যতটুকু গুছিয়ে প্রেজেন্ট করে আসতে পারবা ততটুকুর উপরেই মেধার যাচাই হবে। সো এখানে কেউ একেবারে বই পড়ে মুখস্থ করে ডাহা লিখে দিয়ে আসবে এই সিস্টেমটা তারা রাখেনি। তাদের প্রশ্নের সিস্টেমটাই হয়েছে এরকম যে তোমাকে পড়ে শুনে মানে পড়াশোনা করে একটু খোঁজ খবর নিয়ে উপস্থিত বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তোমার মেধাটাকে তারা যাচাই করতে চাচ্ছেন। সো সেই ক্ষেত্রে এই বিষয়গুলোকে একটু দেখে রাখবা। এবং আমাদের কোর্স আছে গুচ্ছ, রাজশাহী, তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে। সো যারা চেষ্টা করছো যে শেষ মুহূর্তে আমার জাতীয় বিশ্ববিদ্যালয় হলেও পড়তে হবে, গুচ্ছতে যেতে হবে, রাজশাহীতে যেতে হবে, সেই ক্ষেত্রে আমাদের কোর্সে যুক্ত হতে তুমি এই দুইটা নাম্বারে কল দিতে পারো। আমাদের ব্যাচে যুক্ত হলে তুমি টিচারের সাথে সরাসরি কথা বলতে পারবা। তোমার ইংরেজি গ্রামারের প্রবলেম হলে, তুমি যদি বেসিক দুর্বল থাকে ইংরেজির, আমরা এখানে বেসিক টু অ্যাডভান্স পড়াবো একেবারে ধরে ধরে। ইংরেজি বাক্য পড়ে যদি তুমি অর্থ না বুঝো, কোন ভোকাবুলারির অর্থ কি ধরতে না পারো, সাধারণ জ্ঞানের তথ্য যদি তোমার মনে না থাকে, তুমি যদি অনেক ডিপ্রেসড থাকো, সেই ক্ষেত্রে আমরা এখানে 1-to-1 counselling করি। তুমি টিচারের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবা। অনলাইনে এই সুযোগ বেশি একটা থাকে না। তুমি সরাসরি আমাদের সাথে ফোন দাও, কথা বলো, সমস্যা নিয়ে আলোচনা করো। আমরা ভেঙে চুরে তোমার সমস্যা নিয়ে আলোচনা করে তোমাকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট কনফার্ম করে দিতে চাচ্ছি। আমরা আমাদের জায়গায় চেষ্টা করব, তুমি তোমার জায়গায় সর্বোচ্চ চেষ্টা করলে আমার বিশ্বাস সৃষ্টিকর্তা সেটা কবুল করবেন এবং তুমি তোমার স্বপ্নের জায়গায় যেতে পারবে। তারপরেও জগন্নাথ নিয়ে কোনো ধরনের প্রবলেম, প্রশ্ন যদি থাকে, আমার নাম্বারটাতে কল দাও, আমার সাথে কথা বলো, আমি তোমাকে সাহায্য করতে সব সময় প্রস্তুত। আসসালামু আলাইকুম।